This is Prut Falls. Wow, কতগুলা স্টেপ থেকে এসে পড়তে। অ্যাকচুয়ালি আগে আমরা ফ্রুট ফলসের দিকে আসছি। ফ্রুট ফলস, সরি, উচ্চারণগুলো আসলে না দেখা পর্যন্ত বুঝবেন না। ফ্রুট ফলসে আসছি আগে। এখানে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে গাড়ির পার্কিং ফিটা আপনার নিজেরই পে করতে হবে, ড্রাইভার দিবে না। ফ্রুট ফলস এই রাস্তা দিয়ে। ওকে, যাই সামনে গিয়ে দেখি। একটা গ্রাম।
Along new po.
How much?
Tangar ngudam.
Seventy for three person, two person, thirty, twenty twenty
Hmm. Forty. Hmm, berkata dia thirty, seventy.
parking parking twenty
ও আচ্ছা, twin.
Twenty per head.
per head entry fees and parking thirty.
Thirty for four wheeler.
Prut ফলসের দিকে যাচ্ছি, দেখা যাক এটা কিরকম হয়। আর আমরা আসলাম এখন ফ্রুট ফলস। আসলে মেঘালয় এসে একটা ঝর্ণার পর আরেকটা ঝর্ণা, যেটাকেই দেখতেছি সেটাকেই মনে হচ্ছে আগেরটার থেকে ভালো। কোনটাকে রেখে কোনটাকে রেটিং করবো, আসলে রেটিং করার মতো বা কোনটা বেশি ভালো এটা বলার মতো আমার সিচুয়েশন নাই। প্রত্যেকটা ঝর্ণাই নিজ নিজ মহিমায় অতুলনীয়। দেখা যাক নিচের দিকে যাই। This is Prut Falls. Wow, কতগুলা স্টেপ থেকে এসে পড়তেছে, পরে এভাবে গিয়ে এখান থেকে মাশাআল্লাহ। আমার মনে হয় না আমি অন্য কোনো ব্লগে বাংলাদেশিদের এটা দেখছি, থাকলে থাকতেও পারে। আমি যাদেরকে আর কি ফলো করি ট্রাভেল ব্লগ, তাদের তাদেরকে আমি দেখি নাই। যাই হোক, আমার গাইড সিনড্রপ এখানে আমাকে নিয়ে আসছে, thank you. আর খুবই ভালো লাগতেছে জায়গাটা, খুব ঠান্ডা বাতাস এবং ঝর্ণার পানির ফ্লোতে এবং বাতাসে আমাদের পুরো নাজেহাল অবস্থা। তবু এই নাজেহাল অবস্থায় খুব এনজয় করতেছি। আচ্ছা, ভিডিও আপনি আপনারা এনজয় করতে থাকুন ফলসকে।
Bye bye. যাইতে ইচ্ছা করতেছে না, কিন্তু যাইতে তো হবেই। মিস করবো অনেক অনেক। ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। দেখি নেক্সট ফলসের দিকে যাই, মাউসাওয়া ফলস উঠতে হবে আবার। বিদায় নিছিলাম, কিন্তু আমাদের গাইড বললো উপর থেকে আরেকটা স্টেপ দেখা যায়, তো আমরা উপরে আরেকটু উঠে সিঁড়িতে, সিঁড়ি আছে এখানের উপরে আরেকটু উঠে এদিকে আসলাম। এই জায়গাটা অনেক সুন্দর, মানে পানি একদম এই বড় পাথরটার মধ্যে পড়তেছে আর প্রচুর সাউন্ড, কিছুই বোঝা যাচ্ছে না। আমি জানি না আমার কথা আপনারা শুনতেছেন নাকি, আমি জানি না আমাকে শোনা যাচ্ছে কিনা, বাট এখান থেকে আসলে আমি বুঝাইতে পারবো না, বা ক্যামেরাতে ভিডিওতে কোনোভাবেই ধারণ করা সম্ভব না এটা কি, কোনোভাবেই ধারণ করা সম্ভব না। It's huge.